গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি কেমন ভালো আছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। দেখো, ঘুম থেকে উঠে আমি একটা পুরনো নাইটি পরে নিয়েছি। তো <coughs> এটা পরে যাচ্ছি কোথায় বলো তো? শ্বশুরের হাগামোতা ধুইতে। আজ থেকে দু মাস পার হয়ে গেল উনি, হ্যাঁ দু মাস যাবৎ উনি বিছনা থেকে নামতে পারে না, উঠতে পারে না। এবার যাই হোক, উনি আজ চল্লিশ বছর থেকে কিছু না কিছুতে ভুগছেই। তো এবার মানে এমন পরিস্থিতি হয়েছে কি আর বলবো, বলার মতো নেই। তো এই যে যাচ্ছি ওই ধারটায় যাব, কিন্তু হাগামোতা ধুইতে হবে। তো আজকে ভাবলাম সকাল সকাল আমি ধুয়ে নেই, না ধুয়ে কি করব বলো, কিছু করার নেই। আমার জীবন তো আমাকেই চলতে হবে এইভাবে না, কারণ ওনার ছেলেকে দিয়ে তো সব কিছু করাতে পারি না। আর একটা জিনিস মনে রেখো, আমরা মেয়েরা শ্বশুরবাড়ি এসে অনেক কাজ ইচ্ছায় করতে হয়, অনেক কাজ অনিচ্ছায় করতে হয়। তবে হ্যাঁ, আমি যদি না করি ওনার ছেলে ফেলে রাখবে না, অবশ্যই করবে। তবে কি বলো তো, আমার শাশুড়িকেও উতরে দিয়েছি, আর এই শ্বশুর আছে, না হয় আর দশ বছরই বাঁচবে, ভুগবো, কিছু করার নেই। তো আমার কাজটা আমিই করি, ওনার ছেলে আমাকে যথেষ্ট হেল্প করে, যেটা বাস্তব কথা। ওই শ্বশুরকে ধরো একা একা বাইরে আনা, স্নান করানো, তখন উনি ধরে, কারণ একা একা আমার বাইরে আনা সম্ভব হয় না। আর আমার শ্বশুর খুব একটা চেষ্টাও করে না। তো বুঝতে পারছি আমার কষ্ট হচ্ছে, আমি ঠিকমতো খেতে পাচ্ছি না, খেতে গেলে কষ্ট হচ্ছে, ঘৃণা লাগছে। তো এর জন্য তো ফেলে রাখতে পারবো না, আমার কাজ আমাকেই করতে হবে। তো একটা একটা কথা তোমাদের বলি, একটা দায় আর একটা দায়িত্ব। তো দায়িত্বটা পালন করতে হয়, দায়টা দায়টা হচ্ছে কে কখন করে বলো তো? এখন ইচ্ছা হচ্ছে না, তবুও করতে হচ্ছে, কিছু করার নেই। আর এটা এমনই একটা কাজ যেটা করতে কারোরই ভালো লাগবে না। এই দেখো সবগুলোর মধ্যে হাগে মুতে একদম মানে লেপটে লেপটে রেখেছে, কিছু করার নেই ভাই। এমন দিন তো আমাদের জীবনেও আসতে পারে। আমার শ্বশুর মশাইয়ের তাও একটা ছেলে আছে, আমার তো ভাই তিনটা মাত্র মেয়ে। মেয়ে তো আর শ্বশুরবাড়ি ছেড়ে এসে আসতে পারবে না। যেমন আমার শ্বশুর শ্বশুরের মেয়েরা এসে ঠাকুর দেখার মতো আসে, ঠাকুর দেখে চলে যায়। ধরো কেউ এক রাত থাকলো, কেউ একবেলা থাকলো। আর যা করার আমারই করতে হয়। ওই যে বলে না, ছেলে ছেলে, হ্যাঁ অনেক ছেলে বৌমারা করে না, যারা করে না আমি তাদের বলছি না, যারা করে, যারা দায়িত্ব পালন করে, আমি সবাইকে বলবো, বাবা মা বয়স হলে কেউ ফেলে দিও না ভাই তাদের।
ডুবে যাবে কিন্তু।
কারণ আমরা যে হাঁকা মতো পরিষ্কার করে যতটা না কষ্ট করি, তার থেকে অনেক বেশি কষ্ট হয় তাদের, যেই মানুষটা বিছানায় পড়ে থাকে। কারণ কি, সে উঠতে পারে না, হাঁটতে পারে না, একটু বাইরে আসতে পারে না। কারণ তাদের কষ্টটা অনুভব আমরা করতে পারবো না। আমরা হয়তো এই ধুয়ে দিয়ে খালাস, কিন্তু ওরা যে মানে ঘরের থেকে যে বোর হয়, সেটা তো আর বাইরের থেকে লাঘব করা যায় না বলো। কিন্তু কি করব বলো, আমি বৌমা এক।
ওই যে বলে না, দুনিয়া অনেক কিছু দেখেছি গো, অনেক বাবা মা ভাত পায় না, খেতে পায় না, কিন্তু আমি সেটা চাই না। শ্বশুর বাড়িতে এসেছি, বাবার বাড়ি যাই না, আজকে ছ বছর হয়ে গেল শ্বশুর বাড়িতেই আছি। হ্যাঁ, এদেরকে নিয়ে, এদের সমস্যা মেটাতে। এই দেখো না, আজ দু মাস পার হয়ে গেছে, আমি ঠিক মতো খেতে পাচ্ছি না। দুটো খেতে বসলে এই গুয়ের কথা মনে পড়ে। তাই তোমাদের বলছি, কষ্ট হয় আমার, যে আমি বলবো না যে আমার কষ্ট হয় না, কষ্ট হয়, কিন্তু সব কিছু এখন না সয়ে গেছে। কারণ শাশুড়িও ভুগেছিল একটা বছর, শ্বশুর আছে পড়ে, কিন্তু কি বলতো, তবুও না কখনো একবার মনে হয় যে এই মানুষটা যখন থাকবে না তখন আমার এই ঘরটা খালি হয়ে যাবে। এই যে দেখো না, ঘরের থেকে বেরোতে পারে না, তবুও মনে হয় বাড়িতে একজন আছে। স্বামী তো সবসময় ভাই বাড়ি থাকে না, তারও তো কাজ থাকে।
তুমি নামবা, তোমার ডুবো তো ডুবো না।
তো এই দেখো উল্টে পাল্টে ধুচ্ছি।
হুম, আমাদের কাটা রয়েছে।
তো ভাবছি এই জল যখন থাকবে না,
কই বাবলার কাটা বড় বড় উঠায়।
এই যে বর্ষার দিন, বর্ষা চলে গেলেই তো আর জল থাকবে না, তখন আমি কি করে ধোবো সেটাই ভাবছি। তো যাই হোক, এক গতি তো অবশ্যই হবে না, মানুষ হ্যাঁ দিনের পরে রাত, রাতের পরে দিন তো হতেই থাকবে। সুখের পরে দুঃখ, দুঃখের পরে কষ্ট, এ তো থাকবেই। হয়তো আমার জীবনে এটা ছিল, হওয়ারই ছিল। তা না হলে জলপাইগুড়ির থেকে এখানে আমি শ্বশুর বাড়িতে কেন বিয়ে হবে বলো? তোমরা আমার কাছে যেটা জানতে চাও যে আমার অ্যারেঞ্জ ম্যারেজ না লাভ ম্যারেজ, তো সামনেই আসতে চলেছে আমার বিয়ে কি করে হয়েছে, কেন এভাবে এসেছি, এখানে আছি। তো হ্যাঁ, আমার শাশুড়ি খুব ভালো ছিল, শ্বশুরটা খুব একটা বুদ্ধিমান না, উনি আমার কষ্ট বোঝে না। তো তো আমার শাশুড়ি বুঝতো, খুব ভালো ছিল। পরের মায়ের নিন্দা করবো কেন, যেটা করেছে সেটা ভোলার নয়। আমার আমার নিজের মায়ের জন্য হয়তো এতটা কষ্ট হয় না, আমার শাশুড়ি আম্মার জন্য যতটা কষ্ট হয়। তো এই দেখো আমার গল্প করতে করতে প্রায় ধোয়া কাছিয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না। তো লুঙ্গিটা ধোয়া হয়ে গেছে, তো কম্বলটা ধুতে হবে। আর এই যে এটা ধুচ্ছি, ওই দেখো পানা মানা দিয়ে পরিষ্কার করছি। কি করব ভাই, জীবনটা তো আমাদের এভাবেই। মা বলতো যে বিয়ের পরে শ্বশুর বাড়িতে যেমনই থাক সেটাই মেনে নিতে হয়, সুখ থাকলে সুখ, দুঃখ থাকলে দুঃখ। তো আমি সেটাই মেনে নিয়েছি।
না না।
যাই হোক, এটা আমার কপালে হওয়ারই ছিল। এই দেখো এটাও ধোয়া হয়ে গেল।
তো এবার এই দেখো বেরোচ্ছি এদিক দিয়ে। আর এই জায়গাটা না খুব কাটা, ওই দেখো পাশে বাবলা গাছ, আর এইখানে জল হচ্ছে আমার অঠাই, আমার মতো দুই মানুষ জল হবে এখানে। আর সত্যি কথা বলতে আমি সাঁতার জানি না, পড়ে গেলে আমার মানে ওঠানোর মতো কেউ নেই এখানে, যেটা সত্যি কথা। তো দেখো ধোয়া হয়ে গেছে, আমি এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। তো দেখো কতটা দূরে আসলো না, একটু জল খোলামেলা জল পেলে একটু ধুতে সুবিধা হয়। তো এখন আমি বাড়িতে গিয়ে সার্ফ সাবান দিয়ে ধুতে হবে, বোঝোই তো গুমুতের গন্ধ। তো এই দেখো অলরেডি আমি বাড়িতে চলে এসেছি, এখন এগুলো সার্ফ সাবান দিয়ে ধোবো।
এই ওই জায়গায় জল কোথায় গো? হ্যাঁ, ওই যে যেখানে কাটা আছে ওই জায়গায়, ওই যে কি গাছের গোড়া জানি কয় রে?
খই বাবলা গাছের করে।
হ্যাঁ, আমি পড়লে ডুবে যাবো। হে কই না অথাই জল কি
ও বনে পুরো অঠাই জল না ওনে। বাবা ওই পড়ে যাবে।
কোন থেকেই তো ধুয়ে নিয়ে আসলাম। কোন ওই যে সারের মাথাটায় বসা যায়। হ্যাঁ, আর কোথাও বসার দিক নাই, এই নাকি বসা যায়। সকাল সকাল।
এই দেখো আমি স্নান করে নিয়েছি, স্নান হয়ে গেল। এবার আমি কাপড়টা বলে রান্না করতে হবে। সত্যি কথা বলছি বন্ধুরা, কারণ আমি আজ শ্বশুরের সেবা শুশ্রূষা করতে করতে আজকে দু মাস প্রায় তিন মাস হতে চললো, আমি কিছু খেতে পারছি না। যা খাচ্ছি সব ঘেন্না লাগছে, কিন্তু কি করব, কিছু করার নেই। আমি শ্বশুরের একমাত্র বৌমা, কেউ তো দেখারও নেই, আমাকেই দেখতে হবে, আমাকেই করতে হবে। তো তোমাদের একটা কথা বলি, বয়স্ক শাশুড়ি শ্বশুর যদি থাকে, দেখো আমরা শ্বশুর বাড়ি এসে অনেক অনিচ্ছা সত্ত্বেও কাজ করি, তো তোমরা যত্ন করো, সেবা করো, কেউ হেলায় ফেলে রেখো না। শাশুড়ি শ্বশুর চিরজীবন থাকবে না, তো এটাই বলার ছিল। Tata, bye bye. আর আমার মতো কারা এরকম কষ্ট করো সেটাও কমেন্ট করে বলো।